হ্যাঁ, নতুন যদি ভর্তি হয় তাহলে এখন যা রেট আছে রেটের চেয়ে একটু কমবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি আপনাদের নিয়ে এসেছি আশুলিয়াতে কতগুলো সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার আছে, সবগুলো ট্রেনিং সেন্টার এক এক করে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় পর্ব, চলুন দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন মেহেরবানি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের ক্ষুদ্র উৎসাহ প্রদান করবেন। আপনাদের এই ক্ষুদ্র উৎসাহ বা সাপোর্ট আমাদের আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর ইতিমধ্যে যারা উৎসাহ প্রদান করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি আশুলিয়ার জিরাবো ঘোষবাগে। এই এলাকাতে ছোট বড় বেশ কিছু সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার গড়ে উঠেছে। সেসব সেন্টারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এসে ট্রেনিং করে সিঙ্গাপুরে তাদের কাঙ্ক্ষিত কর্মসংস্থান খুঁজে পাচ্ছে। বিদেশের মাটিতে নিরলস পরিশ্রম করে দেশের অর্থনৈতিক চাকা সচল রেখেছে। তো এসব ট্রেনিং সেন্টারে কিভাবে ট্রেনিং সম্পাদন করা হয় সেসব বিষয়ে খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, কথা বলতে বলতে আমরা অলরেডি সেন্টারের ভিতরে প্রবেশ করেছি। অনেকটাই শুনশান নীরবতা বিরাজ করছে, অথচ একসময় এখানেই নাকি শত শত ছাত্রদের পদচারণায় মুখরিত ছিল। কিছু সময়ের ব্যবধানে আজ অনেকটাই ছাত্রশূন্য হয়ে পড়েছে। এর প্রধান কারণ হলো বাংলাদেশের কোঠা ব্যবস্থা। 2 বছর আগেও যেখানে দেখেছিলাম একজন ছাত্রকে সিঙ্গাপুর যাওয়ার জন্য গুনতে হয়েছিল 6 থেকে 7 লক্ষ টাকা, আজ 2 বছরের ব্যবধানে সেই টাকার পরিমাণ দাঁড়িয়েছে 14 লক্ষ টাকায়। 2 বছরের ব্যবধানে দ্বিগুণ অঙ্কে দাঁড়িয়েছে সিঙ্গাপুর যাওয়ার খরচ। সে কারণে হয়তো সেন্টারগুলো এমন ছাত্রশূন্য। প্রিয় বন্ধুরা, সেন্টারের একজন ছাত্রকে দেখতে পাচ্ছি, চলুন তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই? কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি এই সেন্টারের স্টুডেন্ট?
জি হ্যাঁ, স্টুডেন্ট।
তো এই সেন্টারে বর্তমানে কতজন স্টুডেন্ট আছে?
এই সেন্টারে বর্তমানে 15 থেকে 16 জন আছে।
ও, তো আপনি কতদিন ধরে ট্রেনিং করছেন?
আমি গত 4.5 মাস হয়েছে এই সেন্টারে এসে।
তো এখনো পরীক্ষা হয়নি কেন?
পরীক্ষা হয় নাই, কোঠার খুবই সমস্যা। বাংলাদেশে কোটা ওইভাবে দিচ্ছে না, ওই জন্য কোটার দাম একটু বেড়ে গেছে।
ঠিক আছে, আমিও জানতাম যে আজ থেকে 2 বছর আগে সিঙ্গাপুরে যাওয়ার খরচ ছিল 6 থেকে 7 লক্ষ টাকা। তো বর্তমানে কত টাকায় দাঁড়িয়েছে?
বর্তমানে এখন এই মাসে 14 লক্ষ টাকা বর্তমান। আমি যখন আইছি মোটামুটি 8 লক্ষ ছিল, এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে 14 লক্ষ পৌঁছে গেছে এই মাসে। ওই জন্য একটু ছাত্র কম, মোটামুটি কাজ চলিচ্ছে মোটামুটি ভালো, এই অবস্থা।
আপনার পরীক্ষা কবে?
আমার পরীক্ষা ফেব্রুয়ারিতে আলহামদুলিল্লাহ হবে।
ও, তা আপনি এখানে দীর্ঘ 4 মাস ধরে ট্রেনিং করতেছেন, যদি আল্লাহ পাক চায় তাহলে আগামী 2 মাস পরে আপনি পরীক্ষা দিতে পারবেন।
জি জি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আরেকটা প্রশ্ন, সেটা হলো যদি নতুন কোনো ছাত্র এই মুহূর্তে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ভর্তি হয় তাহলে তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, নতুন যদি ভর্তি হয় তাহলে এখন যা রেট আছে রেটের চেয়ে একটু কমবে, কেননা মার্চ এপ্রিলে কোটা একটু বেশি আসবে, অবশ্যই কমবে। আমার চেয়ে একটু হলেও তারা কিছু কম টাকা দেয়, মানে পরীক্ষাটা সম্পন্ন করতে পারবে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দেখলেন একজন স্টুডেন্ট কি বলছে। বর্তমানে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে কোঠার রেট অনেকটা হাই, সো একটু সময় লাগতেছে এবং খরচটাও অনেক বেশি। তো নতুন যারা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার সম্বন্ধে জানতে চাচ্ছেন বা ভর্তি হতে চাচ্ছেন, আমি যতটুকু জানলাম আগামী মার্চ এপ্রিলে কোঠা কিছুটা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে যারা নতুন সেন্টারে ভর্তি হবেন তারা কিছুটা হলেও কম রেটে সিঙ্গাপুর যেতে পারবেন। ওকে, তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার পরবর্তী কোনো নতুন সেন্টারে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি আসাদ জামান। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।